2024 সালে কোন 5টি রাশি হবে ভাগ্যশালী? 2024 সালে 12টি রাশির মধ্যে কোন 5টি রাশি ভাগ্যশালী, কোন খুব খুব শুভ ফল পাবে সব দিক থেকে, ক্যারিয়ারের দিক থেকে ক্যারিয়ারে পজিটিভিটি চেঞ্জেস আসবে, ক্যারিয়ারে পরিবর্তন আসবে, এর সাথে সাথে এডুকেশান সেক্টরও ভালো হবে, বড় বড় চেঞ্জেস আসবে, পরিবর্তন আসবে আপনার জীবনে। এক্সাম দিতে চান, যে কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে চান, হায়ার স্টাডির ক্ষেত্রে এক্সাম দিতে চান, তো এই রাশিগুলোর ক্ষেত্রে সাকসেস আসবে। কোনো শুভ কাজ করতে চান, ভাগ্যের পরিবর্তন হবে। কারণ শনি, রাহু আর দেবগুরু বৃহস্পতি এই তিনটি গ্রহ 5টি রাশির জন্য খুবই শুভ পজিশনে থাকবে। সাডেনলি ভিখারি থেকে রাজা হয়ে যাওয়া কোন কোন রাশির ক্ষেত্রে? মেষ, সিংহ, তুলা, মকর, কুম্ভ, এই 5টি রাশির ক্ষেত্রে খুবই শুভ ফল। ক্যারিয়ারের দিক থেকে, ব্যবসার দিক থেকে, পড়াশুনোর দিক থেকে, বিবাহিত জীবন সব দিক থেকে এই 5টি রাশি খুব ভালো। অর্থনৈতিক দিক খুব ভালো হবে, অর্থনীতিকে ভালো, আর্থিক দিক ভালো হবে, প্রফিট ফাইন্যান্স ভালো থাকবে। সাডেনলি এরা ভিখারি থেকে রাজা হয়ে যাবে।